হ্যালো বন্ধুরা, আমরা সবাই শীতকালের মজা উপভোগ করি, কিন্তু কখনো ভেবেছেন কি শীত কতটা শীতল হতে পারে? আপনি কি জানেন পৃথিবীতে এমন জায়গা আছে যেখানে তাপমাত্রা -144 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে, আর মহাবিশ্বে এমন স্থান আছে যেখানে পরম শূন্য বা -273 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঠান্ডা। অবিশ্বাস্য হলেও সত্যি। আজ আমরা জানবো পৃথিবী থেকে মহাকাশের গভীরে সবচেয়ে ঠান্ডা স্থানগুলোর রহস্যময় কাহিনী। চলুন কল্পনার এই জমজমাট জগতে ডুব দিয়ে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। প্রথমে একটা প্রশ্ন, শীতলতম স্থান বলতে আমরা ঠিক কি বুঝি? কেবল ঠান্ডা, নাকি এর পিছনে কোনো বৈজ্ঞানিক সীমা আছে? চলুন শুনি পরম শূন্য বা AbsoluteZero এর গল্প। আপনারা জানেন তাপমাত্রা হচ্ছে অণুপরমাণুর গতি। যত গতি কমে তাপমাত্রাও কমে, কিন্তু একটা সীমা আছে যেখানে গতি পুরোপুরি বন্ধ হয়ে যায়, আর তখন তাপমাত্রা দাঁড়ায় -273 ডিগ্রি সেলসিয়াস বা 0 কেলভিনে। এর নিচে আর নামা সম্ভব নয়। একেই বিজ্ঞানীরা বলেন পরম শূন্য তাপমাত্রা। কল্পনা করুন যেখানে কোনো গতি নেই, কোনো তাপ নেই। অ্যালবার্ট আইনস্টাইন যেমন বলেছিলেন আলোর গতি কোনো কিছু দ্বারা অতিক্রম করা সম্ভব নয়, ঠিক তেমনই পরম শূন্য হলো তাপমাত্রার শেষ সীমা। আপনি কি জানেন আমাদের পৃথিবীতে এর কাছাকাছি তাপমাত্রা কোথায় পাওয়া যায়? পৃথিবীর শীতলতম স্থান মানেই প্রথমে মনে হয় Antarctica. সেখানকার বরফ ঢাকা পাহাড় আর তুষারঝড় যেন কোনো শীতের রাজ্যের গল্প। কিন্তু অবাক করা তথ্য হলো Antarctica পৃথিবীর প্রাকৃতিকভাবে শীতলতম জায়গা হলেও সবচেয়ে শীতল স্থান নয়। 2010 সালে Antarctica র ডোমফুজি এলাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল -144 ডিগ্রি সেলসিয়াস। তবে সেটা ছিল প্রাকৃতিক ঠান্ডা। অন্যদিকে বিজ্ঞানীরা এর চেয়েও শীতল তাপমাত্রা তৈরি করেছে। ইটালির এক ল্যাবে ক্রায়োস্টেট নামে একটি ডিভাইস তৈরি করা হয়েছিল যা -269 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামাতে পারে। তাহলে প্রশ্ন হলো, এই ল্যাবে এত ঠান্ডা সম্ভব হলো কিভাবে? উত্তর হলো লিকুইড হিলিয়াম। এটি ব্যবহার করে তাপমাত্রা প্রায় পরম শূন্যের কাছাকাছি নিয়ে যাওয়া সম্ভব। বুঝতেই পারছেন প্রাকৃতিক আর কৃত্রিম শীতলতার মধ্যে পার্থক্য। এবার পৃথিবীর গণ্ডি ছেড়ে চলুন চাঁদে যাওয়া যাক। 2009 সালে Nasa র লুনার রিকনাইসেন্স অরবিটার চাঁদের দক্ষিণ মেরুর কাছে এমন একটি গর্ত আবিষ্কার করে যেখানে তাপমাত্রা ছিল -240 ডিগ্রি সেলসিয়াস। অবিশ্বাস্য হলেও সত্যি, চাঁদে প্রাকৃতিকভাবে এমন ঠান্ডা স্থান আছে যা সৌরজগতের অন্যতম শীতল স্থান হিসেবে পরিচিত। এর আগে বিজ্ঞানীরা মনে করতেন সৌরজগতের শীতলতম স্থান হলো ইউরেনাস, এর তাপমাত্রা -224 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু চাঁদের এই গর্তগুলো সেই ধারণা ভুল প্রমাণ করে। এবার চলুন মহাবিশ্বের সবচেয়ে ঠান্ডা স্থানে, বুমেরাং নিহারিকা। পৃথিবী থেকে প্রায় 5000 আলোকবর্ষ দূরে অবস্থিত। এই নিহারিকার তাপমাত্রা হলো -272 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পরম শূন্য তাপমাত্রার মাত্র 1 ডিগ্রি বেশি। কিন্তু এত ঠান্ডা কেন? বিজ্ঞানীদের মতে এখানকার গ্যাস দ্রুত গতিতে প্রসারিত হয়। প্রসারণের সময় তাপমাত্রা দ্রুত হ্রাস পায়। বিজ্ঞানীরাও এখনো পুরোপুরি নিশ্চিত নন যে কিভাবে এই তাপমাত্রা সম্ভব। পরম শূন্য তাপমাত্রা এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরা এখনো এই সীমা ছুঁতে পারেননি। কল্পনা করুন, পরম শূন্য তাপমাত্রায় কোনো কিছুর অণুপরমাণুর গতি পুরোপুরি বন্ধ হয়ে যায়। কোনো জীবন্ত প্রাণী বা যন্ত্র সেখানে টিকে থাকা অসম্ভব। তাহলে কিভাবে এই তাপমাত্রা নিয়ে গবেষণা সম্ভব? বিজ্ঞানীরা ক্রায়োজেনিক প্রযুক্তি ব্যবহার করে এমন পরিবেশ তৈরি করেন যা পরম শূন্যের কাছাকাছি পৌঁছাতে পারে। এতক্ষণে আমরা জানলাম পৃথিবী, সৌরজগৎ এবং মহাবিশ্বের শীতল স্থান সম্পর্কে। পৃথিবীতে Antarctica র প্রাকৃতিক শীতলতা, ল্যাবের কৃত্রিম শীতলতা এবং চাঁদের রহস্যময় গর্ত আর বুমেরাং নিহারিকার মতো মহাজাগতিক বিস্ময়। এই বৈচিত্র্যময় শীতল স্থানগুলো আমাদের কি শেখায়? একটা বিষয় পরিষ্কার, তাপমাত্রা শুধু একটি সংখ্যা নয়, এটি মহাবিশ্বের গঠন, গতি এবং শক্তির রহস্য উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, Share এবং Subscribe করে আমাদের সাথে থাকুন।